নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যার সীমানার গুরুত্বপূর্ণ কিছু খবর নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরগুলির দিকেই, তবে তার আগে দেখে নেব হেডলাইন্স। শোভাযাত্রায় অংশ নিলেন হাজারো ভক্ত, শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়ালো উত্তরবঙ্গে। ন্যায্য দাবিতে পথে নামলেন শিক্ষকরা, বেতন ও পদোন্নতির দাবি তুললেন গলায় গলা মিলিয়ে।
যে শিক্ষা খাতে।
নবী দিবসের জুলুসে দিলেন পানীয় জল, হিন্দু মুসলিম একসাথে তুলে ধরল সহাবস্থানের বার্তা। দেখে নিলাম হেডলাইন্সগুলি, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। টানা তিন দিনে তীব্র গরম ও রোদের পর শুক্রবার দুপুরে স্বস্তির বৃষ্টি নামে শিলিগুড়ি শহরে। সকাল থেকেই প্রখর রোদে হাঁসফাঁস পরিস্থিতির মধ্যে পড়েছিলেন শহরবাসী। হঠাৎ বৃষ্টিতে তাপমাত্রা অনেকটাই কমে আসে, কিছুটা স্বস্তি মেলে পরিবেশে। তবে অনেকেই রেনকোট বা ছাতা ছাড়াই রাস্তায় থাকায় বৃষ্টিতে ভিজে পড়েন, যান চলাচলেও সাময়িক বিঘ্ন ঘটে। তবুও সাধারণ মানুষের মুখে হাসি এই বৃষ্টি বহু প্রতীক্ষিত প্রতিহার।
লাগাতার তিন দিনের তীব্র তাপদাহ ও সূর্যের প্রখর রোদের পর অবশেষে স্বস্তি মিলল শিলিগুড়ি ও পার্শ্ববর্তী এলাকায়। শুক্রবার দুপুরের পর হঠাৎ করে শুরু হয় প্রবল বৃষ্টি। সকাল থেকে প্রচন্ড গরমে অতিষ্ঠ হয়ে উঠেছিল শহরবাসী। রোদ্দুরে হাঁসফাঁস পরিস্থিতি তৈরি হয়েছিল শিলিগুড়ির রাস্তাঘাট জুড়ে। হঠাৎই বৃষ্টি নামতেই অনেকটাই কমেছে শহরের তাপমাত্রা। দিনের শুরুতে জ্বালাময়ী রোদ থাকলেও বেলা গড়াতেই বৃষ্টির জল শহরের পরিবেশে এনে দিয়েছে শীতলতার ছোঁয়া। তবে বৃষ্টিতে অপ্রস্তুত হয়ে পড়েন বহু পথচারী। অনেকেই রেনকোট বা ছাতা সঙ্গে না নিয়ে বিপাকে পড়ে যান। রাস্তায় যান চলাচলের সময় সাময়িক বিঘ্নও দেখা যায়। তবুও প্রবল বর্ষণে খুশির সুরই বেশি শোনা যাচ্ছে সাধারণ মানুষের মুখে। দীর্ঘ তাপদাহের পর এই বৃষ্টি শহরে এনেছে বহু প্রতীক্ষিত স্বস্তি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
অস্ত্র কারবারের সূত্র ধরে ব্যারাকপুর কমিশনারেটের পুলিশ প্রথমে খড়দা থেকে মধুসূদন ব্যানার্জিকে গ্রেপ্তার করে, যার কাছ থেকে মেলে বিপুল আগ্নেয়াস্ত্র ও নগদ টাকা। তার দেওয়া তথ্যের ভিত্তিতে নাসিক থেকে আরও তিনজন অর্থাৎ সুদীপ, আবির ও সুব্রতকে গ্রেপ্তার করে এসটিএফ। ধৃতদের বিরুদ্ধে একাধিক অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে। অভিযুক্তদের আদালতে পেশ করা হয়েছে এবং এই ঘটনায় ছড়িয়েছে যথেষ্ট চাঞ্চল্য।
অস্ত্র কারবারির কাছ থেকে খোঁজ পেয়ে নাসিক থেকে এসটিএফ এর হাতে গ্রেপ্তার তিন। বারাক কমিশনারেটের পুলিশ তদন্ত চালিয়ে খড়দা পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডের রেজেন্ট পার্ক এলাকা থেকে মধুসূদন ব্যানার্জিকে গ্রেপ্তার করে। তার কাছ থেকে উদ্ধার হয় ওয়ান শাটার তিনটি, নাইন এম এম পিস্তল একটি, সেভেন এম এম পিস্তল দুটি, দোনালা বন্দুক পাঁচটি, বিভিন্ন বোরের নশো পাঁচটি গুলি, নগদ এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দুশো আটচল্লিশ গ্রাম সোনার গয়না, বেশ কিছু অ্যান্টিক কয়েন। মধুসূদন ব্যানার্জিকে গ্রেপ্তারের পর সেই সূত্র ধরে পুলিশ নাসিক থেকে আরো তিনজনকে গ্রেপ্তার করেন। এরা হলেন সুদীপ দা, আবির দা, সুব্রত দা। এদের এসটিএফ বারাকপুর মহকুমা আদালতে নিয়ে আসা হয়েছে।
বিশ্ব নবী দিবস উপলক্ষে শিলিগুড়ি, রাজগঞ্জ, ফুলবাড়ি সহ উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় আয়োজিত হয় মহা শোভাযাত্রা। হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী অংশ নেন এই কর্মসূচিতে। কোরআনের বাণীতে মুখরিত হয় রাজপথ। শান্তি, ভ্রাতৃত্ব ও মানবতার বার্তা বহন করে এই দিবসটি উদযাপন হয় সম্প্রীতির আবহে। শোভাযাত্রা ঘিরে ছিল প্রশাসনিক নজরদারি ও নিরাপত্তার কড়া নজরদারি।
বিশ্ব নবী দিবস উপলক্ষে উত্তরবঙ্গ জুড়ে পালিত হল নানা কর্মসূচি। রাজগঞ্জ, ফুলবাড়ি সহ শিলিগুড়ি ও মহকুমা পরিষদ এলাকায় আয়োজিত হয় মহাশোভাযাত্রা। হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষ এতে অংশ নিয়ে দিনটিকে যথাযোগ্য শ্রদ্ধার ও ভক্তির সঙ্গে পালন করেন। রাজগঞ্জের বন্ধুনগর থেকে শোভাযাত্রা শুরু হয়, গন্ডার মোড় ও আমবাড়ি প্রদক্ষিণ করে পুনরায় বন্ধুনগরে শেষ হয়। ধর্মীয় পতাকা ও পবিত্র কোরআনের বাণীতে মুখরিত হয় গোটা এলাকা। অন্যদিকে ফুলবাড়ি, চুনাবাটি, কামরাঙ্গাগুড়ি ও সংলগ্ন এলাকায় আয়োজিত হয় বিশাল শোভাযাত্রা। দূর দূরান্ত থেকে আসা মুসলিম সম্প্রদায়ের কয়েক হাজার ভক্ত এতে অংশগ্রহণ করেন। আয়োজকদের বক্তব্য, নবী দিবস শান্তি, ভ্রাতৃত্ব ও মানবতার বার্তা বহন করে। দিনটিকে ঘিরে সর্বত্র ছিল ধর্মীয় উৎসাহ ও সম্প্রীতির আবহ।
আজকে আপনারা জানেন হযরত মুহাম্মদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারোই রবিউল আওয়ালের এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, এই পৃথিবীতে এসেছিলেন, একটা আলোর বার্তা, শান্তির বার্তা নিয়ে এসেছিলেন। তাই ওনার জন্মদিন পালন আমরা করছি। একটা জুলুস বের হয়েছে বন্ধুনগর থেকে, এটা আবার বন্ধুনগরে গিয়ে শেষ হবে। এই জন্য আজকে আমাদের এই অনুষ্ঠান।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
শিক্ষক দিবসের দিনে প্রাথমিক শিক্ষকদের ন্যায্য দাবিতে শিলিগুড়িতে আহ্বান বিক্ষোভে সামিল হন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যরা। বেতন বৈষম্য, পেনশন সংস্কার, পদোন্নতি ও চাকরির নিরাপত্তা সহ একাধিক দাবিতে তারা সরব হন। অভিযোগ, বহুদিন ধরে বারবার আশ্বাস মিললেও সমস্যার স্থায়ী সমাধান হয়নি। সরকারকে কার্যকর পদক্ষেপের আহ্বান জানান শিক্ষকরা। এই আন্দোলন শিক্ষকদের দীর্ঘদিনের ক্ষোভ ও হতাশার প্রতিফলন বলে মনে করছেন অনেকেই।
একদিকে যখন দেশ জুড়ে শিক্ষক দিবস উদযাপন চলছে, ঠিক সেই দিনেই ন্যায্য দাবি আদায়ে পথে নামলেন শিক্ষকেরা। শুক্রবার শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সদস্যরা। সমিতির অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রাথমিক শিক্ষকেরা বেতন বৈষম্যের শিকার। পেনশন ব্যবস্থা সংস্কার, ন্যায্য ভাতা প্রদান, চাকরির নিরাপত্তা ও পদোন্নতির প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার দাবি জানিয়েছেন তারা। বিক্ষোভকারীদের দাবি, সরকার বারবার আশ্বাস দিলেও শিক্ষকদের সমস্যা সমাধানে কার্যকরী পদক্ষেপ নেয়নি। ফলে শিক্ষকদের আর্থিক ও সামাজিক অবস্থা ক্রমশ করুণ হয়ে উঠছে।
আপনারা জানেন আজকে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সারা রাজ্যেই সাড়ম্বরে পালিত হচ্ছে। শিক্ষকদের উদ্দেশ্যে নানান শ্রদ্ধা নিবেদন, ভালো ভালো কথা, মুখ্যমন্ত্রীর মেসেজ পেয়েছি সকালবেলায় মোবাইলে, এই সমস্ত কিছু হচ্ছে। কিন্তু আমরা জানি যে রাজ্যের কি অবস্থা শিক্ষকদের। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলেই গেল, প্রাথমিক শিক্ষকদেরটাও ঝুলে আছে, যে কোনো দিন চাকরি চলে যেতে পারে। যারা সিনিয়র টিচার দু হাজার নয়ের আগে চাকরি পেয়েছিল, বলা হচ্ছে যে তাদেরও এখন আবার পুনরায় টেট পরীক্ষায় বসতে হবে। যদি টেট পরীক্ষায় সে বসে বসে পাশ করতে পারে তবেই তার চাকরি থাকবে, না হলে চাকরি চলে যাবে। অর্থাৎ শিক্ষকদের সামাজিকভাবে হেয় করা, মানুষের কাছে, জনগণের কাছে শিক্ষকদের ছোট করে দেওয়ার জন্য যে চলছে, যে প্রথা চলছে রাজ্যের মধ্য দিয়ে, এর মধ্য দিয়ে আস্তে আস্তে শিক্ষকদের যদি মর্যাদা হানি করা যায়, তাহলে রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা কি কেন্দ্র কি রাজ্য যে তুলে দিতে চাইছে, এই উদ্দেশ্য তারা সফল করতে পারবে।
প্রসঙ্গত, শুধু শিলিগুড়ি নয়, সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে সহ কলকাতাতেও একই সঙ্গে আন্দোলনে সামিল হয়েছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মালদার পুরাতন শহরে বিশ্ব নবী দিবসের জুলুসে দেখা গেল অনন্য সম্প্রীতির চিত্র। শোভাযাত্রায় অংশগ্রহণকারী মুসলিম ধর্মাবলম্বীদের জন্য পানীয় জলের ব্যবস্থা করল হিন্দু ধর্মাবলম্বী কীর্তনের ভক্তরা। শ্রী শ্রী তারক ব্রহ্ম নামযজ্ঞ কমিটির পক্ষ থেকে বিতরণ করা হয় জলের বোতল। জুলুসে উপস্থিত ছিলেন পৌরসভা ও প্রশাসনের বিশিষ্ট ব্যক্তিরা।
মালদায় এক অনন্য সম্প্রীতির নজির। বিশ্ব নবী দিবসের শোভাযাত্রায় জলের বোতল সরবরাহ করলেন কীর্তনের ভক্তরা। আজ সারা দেশের পাশাপাশি মালদা জেলার পুরাতন মালদাতে মহা সমারোহে পালিত হল বিশ্ব নবী দিবস। শুক্রবার মঙ্গলবাড়ি এলাকা থেকে একটি জুলুস বের হয় এবং গোটা পুরাতন মালদা পরিক্রমা করে কালাচাঁদ উচ্চ বিদ্যালয় সংলগ্ন জুম্মা মসজিদের সামনে শেষ হয়। এই জুলুসে অংশ নেন হাজারো মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার ভাইস চেয়ারম্যান সফিকুল ইসলাম সহ বিশিষ্টরা। শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা ছড়িয়ে দেওয়াই ছিল এদিনের মূল লক্ষ্য। সম্ভাব্য অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী। অন্যদিকে বাচামারি এলাকায় সম্প্রীতির অনন্য নজির দেখা যায়। শ্রী শ্রী তারক ব্রহ্ম নামযজ্ঞ লীলা কীর্তনের ভক্তরা বিশ্ব নবী দিবসের জুলুসে অংশগ্রহণকারীদের জন্য পানীয় জলের ব্যবস্থা করেন। এ সময় উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ হালদার ও শত্রুঘ্ন শৃঙ্গ বর্মা সহ কমিটির কর্মকর্তারা।
কমিটির পক্ষ থেকে জানানো হয়, আমরা পানীয় জলের মাধ্যমে আজকের দিনে মানুষের পাশে থাকার চেষ্টা করছি, সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়েছি।
খুবই ভালো হবে। আজ বিশ্বনবী দিবস, বিশ্বজুড়ে এই দিবসটা পালন করা হচ্ছে। আর আমরা প্রতিবারে নয়, এবারও সোশ্যাল ওয়েলফেয়ার কমিটির পক্ষ থেকে মঙ্গলবার থেকে র্যালি করে ইয়ে লোলাবাগ তুরিপাড়া পর্যন্ত ঘুরে দিয়া বা এখানে আমরা জুম্মা মসজিদে, শাহী জুম্মা মসজিদে মিলিত হয়েছি। আমরা দলমত নির্বিশেষে সকলের সমর্থন পেয়েছি। আর পাশাপাশি ছোট ছোট খুদে ভাই বোন, মা বোনেরা এবং বয়স জ্যেষ্ঠরা এবং প্রশাসনিক লেভেলে সমস্ত মিডিয়ার পক্ষ থেকেও আমরা পূর্ণ সহযোগিতা পেয়েছি। প্রতিবারে না, এবারও আমরা পায়ে পা মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই মিলাদুন নবী উৎসবে সামিল হয়েছি। আশা রাখবো শেষ পর্যন্ত সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আর এই জুলুসের মাধ্যমে আমরা বিশ্ব বার্তা পৌঁছে দিতে চাইছি।
রাধা অষ্টমী উপলক্ষে আমাদের এখানে চল্লিশ প্রহরব্যাপী নামযজ্ঞ চলছে। এর মধ্যেই আমাদের বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে আজকে এখানে একটা বিশাল শোভাযাত্রা যাচ্ছে। তো এই নবী আর আমাদের শ্রীকৃষ্ণ তো আমার মনে হয় আমাদের কাছে একই জিনিস। তাই আমাদের পক্ষ থেকে নবীর যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রাতে স্বল্প সহযোগ হিসাবে আমরা একটু সকলকে পানীয় জলের ব্যবস্থা করেছি।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
গণপতি বিসর্জনের ঠিক আগে হোয়াটসঅ্যাপে বিস্ফোরণের হুমকিতে চাঞ্চল্য মুম্বাইয়ে। বার্তায় দাবি, শহরে ঢুকেছে চোদ্দটি পাকিস্তানি জঙ্গি, যাদের হাতে রয়েছে চৌত্রিশটি গাড়ি ও বিপুল পরিমাণের বিস্ফোরক। হুমকি পেয়ে নড়ে চড়ে বসে পুলিশ, বোম স্কোয়াড ও গোয়েন্দা বিভাগ। শহর জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে।
সব থেকে বড় খবর, মুম্বাইয়ে গণেশ বিসর্জনের আগে বড় সড় জঙ্গি হামলার হুমকি। চোদ্দ জন পাকিস্তানি জঙ্গি ঢুকে পড়ার আশঙ্কায় তীব্র আতঙ্ক। চারশো কেজি আরডিএক্স বম্ব নিয়ে মুম্বাইকে উড়িয়ে দেওয়ার হুমকি লস্কর এ জেহাদি জঙ্গি সংগঠনের। বিস্ফোরণের হুমকিতে হাই অ্যালার্ট মুম্বাই পুলিশ। এই মুহূর্তের সব থেকে বড় খবর, গণপতি বিসর্জনের প্রাককালে তীব্র চাঞ্চল্য বাণিজ্যিক নগরী মুম্বাইয়ে। মুম্বাই পুলিশের হেল্পলাইন নম্বরে হোয়াটসঅ্যাপ বার্তায় বিস্ফোরণের হুমকি। তাতে দাবি করা হয়েছে, শহরে ইতিমধ্যে প্রবেশ করেছে অন্তত চোদ্দ জন পাকিস্তানি জঙ্গি। তাদের হাতে রয়েছে প্রায় চৌত্রিশটি গাড়ি, প্রতিটি নাকি হিউম্যান বোম্ব রূপে সাজানো। বার্তায় আরো দাবি, এই গাড়িগুলির মাধ্যমে হামলায় ব্যবহার করা হবে চারশো কেজি আরডিএক্স। যদিও একটি প্রতিবেদনে বিস্ফোরকের পরিমাণ চোদ্দ কেজি বলে উল্লেখ করা হয়েছে, তবে এই তথ্যগত অমিল থাকায় তদন্তকারীদের সন্দেহ বাড়ছে। বার্তায় স্পষ্ট করে হুমকি দেওয়া হয়েছে, বড় সড় বিস্ফোরণের মাধ্যমে মুম্বাইয়ে ব্যাপক প্রাণহানি ঘটানো হবে।
সঙ্গে সঙ্গে তারপর নড়ে চড়ে বসে নিরাপত্তা সংস্থাগুলি। Mumbai police, crime branch, anti terrorist squad, bomb disposal squad এবং ইন্টেলিজেন্স ব্যুরো যৌথভাবে তদন্ত শুরু করেছে। গোটা শহরে জারি হয়েছে হাই অ্যালার্ট। গুরুত্বপূর্ণ রেল স্টেশন, বিমানবন্দর, মন্দির, জনবহুল স্থানে বাড়ানো হয়েছে নিরাপত্তা। পুলিশ সূত্রে খবর, হুমকি বার্তায় বিশ্বাসযোগ্যতা খতিয়ে দেখা হচ্ছে। কোথা থেকে বার্তাটি পাঠানো হয়েছে, কারা এর সঙ্গে জড়িত, সব দিকই খতিয়ে দেখছে গোয়েন্দারা। এরই মধ্যে সাধারণ মানুষকে সচেতন থাকার পাশাপাশি সন্দেহজনক কিছু দেখলেই পুলিশকে জানানোর আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, অতীতে একাধিকবার উৎসবের মরশুমে এ ধরনের ভুয়ো হুমকির ফোন বা বার্তা এসেছে। তবে এবারের ঘটনা জঙ্গির সংখ্যা, বিস্ফোরকের পরিমাণ ও গাড়ির উল্লেখ থাকায় নিরাপত্তা বাহিনী বিষয়টিকে হালকাভাবে নিচ্ছে না। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।